আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? সুলতানা কিচেনের আরও একটা নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, আশা করি ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। আমি আজকে লাচ্চা সিমুই দিয়ে রসমালাই তৈরি করে দেখাবো। তো চলো শুরু করা যাক। লাচ্চা সিমুই দিয়ে রসমালাই তৈরি করার জন্য আমি একটা বোলের মধ্যে লাচ্চা সিমুই নিয়েছি, নিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে গুঁড়ো করে নিচ্ছি। এটা তোমরা মিক্সিতেও করে নিতে পারো, তবে হাত দিয়ে করলে এটা খুব সহজে এটা হয়ে যায়। সামাইটাকে খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এর মধ্যে একটা ডিম দিয়ে দিলাম আর এক চিমটে মতো লবণ দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে এলাচের পাউডার দিয়ে দিলাম। এবার এগুলোকে খুব ভালোভাবে আমি হাতের সাহায্যে মিক্সড করে নেব। এলাচের পাউডারটা দিলে ডিমের গন্ধটা থাকে না, অনেকজন ডিমের গন্ধ পছন্দ করে না, তার জন্য এলাচের পাউডারটা দিলে আর ডিমের গন্ধ পাওয়া যাবে না। তো এগুলোকে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এটা মিশ্রণটা অনেকটাই ঘন লাগছে, তাই আমি অল্প পরিমাণে একটু জল দিয়ে ব্যাটারটা মিশ্রণটাকে একটু পাতলা করে নেব। অল্প অল্প করে জল দিয়ে আমি এটাকে হাতের সাহায্যে একটু মেখে নেব। তো এই দিয়ে এই দারুণ স্বাদের একটা নতুন ধরনের ইউনিক ডেজার্ট রেসিপিটা তোমরা অবশ্যই ট্রাই করতে পারো, আশা করি ভালো লাগবে। তো ব্যাটারটা রেডি হয়ে গেছে, আমি এখন ঢেকে এটাকে 5 মিনিট মতো রেস্টে রেখে দেবো। এবার ফ্লেমটা অন করে একটা কড়াই বসিয়ে দিলাম। এর মধ্যে আমি 1 লিটার মতো দুধ দিয়ে দেবো। এবার আমি রসমালাইয়ের রসটা তৈরি করে নেবো। তার জন্য আমি এখানে 1 লিটার মতো দুধ নিয়েছি। দুধটাকে আমি জাল দিয়ে নেব। এর মধ্যে হাফ কাপ মতো পাউডার মিল্ক দিয়ে দিলাম। দুধটা হালকা গরম থাকতে দিলে দুধটা খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। তো দুধটাকে ভালোভাবে মিক্সড করে নিয়ে আমি কিছুক্ষণ জাল দিয়ে নেব। এবার আমি এখানে হাফ কাপ মতো কনডেন্স মিল্ক নিয়েছি, কনডেন্স মিল্কটা দিয়ে দেবো। তোমরা এখানে চিনিও দিতে পারো, আমি চিনির বদলে কনডেন্স মিল্কটা ব্যবহার করেছি। তোমরা চাইলে চিনি আর কনডেন্স মিল্ক দুটোই দিতে পারো। কনডেন্স মিল্ক দিলে রসমালাইয়ের ফ্লেভারটা খুব সুন্দর আসে, তাই অবশ্যই চেষ্টা করবে কনডেন্স মিল্কটা দেওয়ার। তো এখন আমি দুধটাকে ভালোভাবে জাল দিয়ে নেব। আমি দুধটাকে বেশি ঘন করব না, কারণ রসমালাইয়ের দুধ বেশি ঘন করলে রসমালাইয়ের মধ্যে রস ঢুকবে না। এবার আমি সামান্য পরিমাণে এলাচের পাউডার দিয়ে দিলাম। এলাচের পাউডারটাকে একটু মিক্স করে নেবো। তোমরা এখানে এলাচ থেতো করেও দিতে পারো। 2 থেকে 3 মিনিট মতো আমি জাল দিয়ে নেব। 3 মিনিট মতো আমি জাল দিয়ে নিয়েছি দুধটাকে। এবার আমি এটাকে নামিয়ে সাইডে রেখে দেবো। এখন একটা অন্য কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়েছি। এবার যে সামাইয়ের মিশ্রণটা করে রেখেছিলাম সেটা হাতের সাহায্যে আর একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তেলটা হালকা গরম হয়ে গেছে। এবার আমি সামাইয়ের মিশ্রণটা চামচের সাহায্যে অল্প অল্প করে দিয়ে দেবো, দিয়ে বড়ার মতো করে ভেজে নেব।
হিটটাকে সবসময় মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। আর এটা আমি বেশি লাল করে ভাজবো না, হালকা একটু কালার আসলেই আমি এগুলোকে তুলে রাখবো। তো বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। তো দেখতে পাচ্ছ এটা আমি লাল করে ফ্রাই করে নিই, হালকা একটু কালার এসছে বাদামি কালার মতো। এবার আমি বাকি যে ব্যাটারটা আছে সেগুলোকে একইভাবে ফ্রাই করে নেব। বড়াগুলো ভাজার সময় ফ্লেমটাকে সবসময় লো টু মিডিয়ামে রাখতে হবে, নাহলে কিন্তু বড়াটা তাড়াতাড়ি কালার চলে আসবে, তখন সেটা ভালো লাগবে না। এবার আমি যে দুধটাকে জাল দিয়ে রেখেছিলাম সেই দুধটা নিয়ে নিলাম, আর ভাজা বড়াগুলোকে, সামাইয়ের বড়াগুলোকে দিয়ে দিলাম দুধের মধ্যে। তো এইভাবে দুধের মধ্যে ঢাকা দিয়ে 10 মিনিট মতো আমি রেস্টে রেখে দেবো। তো ফিরে আসছি 10 মিনিট পর। 10 মিনিট হয়ে গেছে, আমি এখন প্লেটের মধ্যে সার্ভ করে দিয়েছি। তো দেখো কত সুন্দর হয়েছে এটা, আর কতটা সফট হয়েছে তোমাদের একটা ভেঙে দেখাচ্ছি। ভেতর থেকে একদম জুসি, আর একদম হাত দিলেই ভেঙে যাচ্ছে, মুখে দিলে এটা মিলিয়ে যাবে। ভেতর থেকে কতটা সফট আর জালিদার দেখো। তো তোমরাও বাড়িতে এই সামাইয়ের রসমালাই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারো। তো আজকের এই রসমালাই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলো না, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যেও। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ।